বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ইউটিউবার হচ্ছেন রাকিব হুসাইন। সম্প্রতি ইউটিউবার রাকিব হুসাইন এক আলোচিত ভিডিওতে এমন একটি বক্তব্য দিয়েছেন যা ঘিরে নেট দুনিয়ায় চরম কৌতূহল ও আলোচনা তৈরি হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে রাকিব বলেন, মিথিলা ইয়াসিনকে বিয়ের আগে আমার সঙ্গে সম্পর্ক গড়তে চেয়েছিল, এমনকি সে আমাকে বিয়ে করতেও আগ্রহ দেখিয়েছিল। রাকিব জানান, একসময় তাদের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। মিথিলা প্রায় তার ভিডিওতে রিয়াক্ট করতেন, প্রশংসা করতেন এবং সরাসরি যোগাযোগও রাখতেন। সে সময় তিনি বিষয়টিকে গুরুত্ব দেননি, তবে এখন বুঝতে পারছেন মিথিলার মনোভাব হয়তো ছিল অনেক গভীর। এই মন্তব্য ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে শুরু হয়েছে তীব্র আলোচনা। রাকিবের এই বক্তব্যের পেছনে আসল সত্য কি তা এখনও স্পষ্ট নয়। এখন পর্যন্ত মিথিলা রহমান বা তার স্বামী ইয়াসিন এ বিষয়ে কোনো মন্তব্য দেননি। তো ভিউয়ার্স, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।